মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। আপনি একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন কিছু সময়ের জন্য। আপনি যদি একটি নতুন চেহারা দেওয়ার কথা ভাবছেন তবে এটির জন্য এটি খুব ভালো সময়। কর্মক্ষেত্রে প্রতিটি ছোট পয়েন্ট সম্পর্কে আপনার মূল্যায়ন এবং প্রতিটি কাজ সম্পন্ন করার ক্ষেত্রে আপনি যে যত্ন নেন তা আপনার ঊর্ধ্বতনদের দৃষ্টি আকর্ষণ করবে। আপনাকে আরও দায়িত্ব দেওয়া হবে। আপনার স্বাভাবিক দক্ষতার সাথে এগুলি মোকাবেলা করতে হবে যাতে ভবিষ্যতে আপনার কর্মজীবনের সুযোগগুলি বৃদ্ধি করতে পারে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, তবে আপনাকে বিজ্ঞতার সাথে বিনিয়োগ করতে হবে এবং আপনার ভবিষ্যতের বছরগুলির জন্য যত্ন সহকারে পরিকল্পনা করতে হবে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র হতে চলেছে। আপনি যদি অর্থ সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হন তবে তা দূর হয়ে যাবে। আপনি আপনার দীর্ঘ অমীমাংসিত কিছু টাকা ফেরত পেতে পারেন। আপনি আপনার বাড়িতে একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। যারা আমদানি রপ্তানি ব্যবসায় আছেন তারা ভালো লাভ করতে পারেন। আপনার ভাইবোনেরা আপনার কাজে আপনাকে পূর্ণ সমর্থন করবে। আপনি আপনার দাম্পত্য জীবনে চলমান সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনার পুরানো প্রিয়তমা নতুন হয়ে উঠতে চাইছে। আপনার তাদের একটি সুযোগ দেওয়া উচিত এবং ব্যবধান পূরণ করার জন্য তাদের প্রচেষ্টার প্রশংসা করা উচিত, তবে এটি করার সময় তাদের জানাতে হবে যে তারা যে ভুলগুলি করেছে এবং তাদের পুনরাবৃত্তি করা উচিত নয়। আপনাকে বুঝতে হবে যে আপনাকে সুস্থ থাকতে এবং তরুণ দেখাতে হবে। আপনি গত কয়েকদিন ধরে আপনার মেনু থেকে জাঙ্ক ফুড বাদ দিতে হবে। এর পরিবর্তে ফাইবার সমৃদ্ধ খাবার খান।